আসসালামু আলাইকুম। দেখছেন আজকে কি কালেকশন নিয়ে আসলাম, মাথা নষ্টের কালেকশন। অবশ্যই বাইকগুলো গুলো আজকে পানির দামে থাকবে। বললাম যে আজকে ভিতরে গরম চলতেছে, বাইরে ঠান্ডা, বাইরে চলতেছে রিমঝিম বৃষ্টি। তো এই পানির দামে বাইক নিতে হলে কোথায় আসতে হবে আপনাদের? আপনাদের আসতে হবে মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই হবে। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ দিয়ে দেখবেন পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, সব সময় ভালোবাসা দেবেন। তো ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের কত সালের মডেল, কি কি কাগজপত্র আছে কিনা, এগুলো আপনাদের জানানোর জন্য বা দেখানোর জন্য, ডিটেল বলার জন্য আমি এখন যাচ্ছি আপনাদের ভালোবাসার অফার দেওয়ার জন্য যাচ্ছি মূল ভিডিওতে।
ভাই এটা কি দেখতেছি? কালামানিক দেখতেছি আজকে ভাই, থার্টি ফাইভ এটা
ভাই এটা হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ সিসি পালসার থার্টি ফাইভ। আপনারা জানেন যে এই বাইকটা একসময় অনেক চলা চলছে, এখনো চলে।
আজকে আজকে পানির দামে দিয়ে দিবেন ভাই, মাসের শেষ
আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর ভিতরে গরম চলতেছে, তার মানে বুঝতে পারতেছেন তো আজকে গরমে মানে পানি দেবে বাইক দিয়ে দেবো।
অবশ্যই আজকে পানির দামে দিয়ে দিবেন ভাই।
এই যে দেখছেন এটা হচ্ছে দশ বছরের কাগজ করা, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, এক টাকার কাজ দেয়, শুধু নিবেন আর চালাবেন। Mirpur B R T number, digital number plate আছে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পালসার ভাই।
ভাই একটু কমায় দেন, একটু দিয়ে দেন আজকে, আজকে ধামাকা দিয়ে দেন আজকে অফার, আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে
আচ্ছা দিলাম চৌষট্টি। হ্যাঁ ভাই দামাদামি নাই, আজকে কমাই দিতেছি মাত্র বাষট্টি হাজার টাকা পালসার ভাই, ইতিহাস বাষট্টি হাজার টাকা পালসার।
মাত্র বাষট্টি হাজার।